এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায়ের বরিশাল বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। এখানে এই 2 নম্বর প্রশ্নটা হচ্ছে স্থির তড়িতের বরিশাল বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। উদ্দীপকে বলা আছে যে একটি সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 সেন্টিমিটার এবং এটি বায়ু দ্বারা পূর্ণ। ধারকটিতে এত মাইক্রোফ্যারাডের চার্জ গ্রহণ করায় পাতদ্বয়ের মধ্যে এত নিউটন পার কুলম্ব তড়িৎ প্রাবল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে ধারকটির পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানে এত মানের মানে 1.5 মানের পরাবৈদ্যুতিক মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো। গ নম্বর বলছিল প্রথম ক্ষেত্রে ধারকটির ধারকত্ব নির্ণয় করা, মানে ধারকটি যখন বায়ুতে ছিল সেই অবস্থায় ধারকটির ধারকত্ব কত সেটা নির্ণয় করতে হবে, মানে ধারকটি যখন বায়ু দ্বারা পূর্ণ ছিল বা বায়ুতে ছিল সেটা বললেই হলো। তো সেই ক্ষেত্রে ধারকটির ধারকত্ব নির্ণয় করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে যদি ধারকের ধারকত্ব নির্ণয় করি তাহলে ধারকত্ব নির্ণয়ের একটা সূত্র জানি আমরা, সেটা হচ্ছে সি সমান কিউ বাই ভি। এখানে লিখে নেবেন যে আমরা জানি ধারকের ধারকত্ব সি সমান কত, কিউ বাই ভি। এখন কিউটা কি, কিউটা হচ্ছে চার্জ, যেটা আমাদের দেওয়া ছিল, সেই চার্জটা কত, এই যে ধারকটিতে এত চার্জ প্রদান করা হয় 9.6 মাইক্রোকুলম, এত চার্জ প্রদান করে, তাহলে চার্জ কত, কিউ সমান সমান 9.6 এত মাইক্রোকুলম, কিন্তু মাইক্রোকুলমে তো রাখা যাবে না, তাহলে 9.6 into 10 to the power -6 আমাদের কুলমে নিতে হবে। তাহলে এটা আমরা কুলমে নিলাম এভাবে যে 9.6 into 10 to the power -6, মানে 1 মাইক্রোকুলম সমান সমান 10 to the power -6 coulomb. এখন আমাদের কাছে কিন্তু ভির মান নাই, আমাদের কাছে কিন্তু ভির মান নাই, আমাদের কাছে কি দেওয়া আছে, এই যে এত তড়িৎ প্রাবল্যের সৃষ্টি হয় পাতদ্বয়ের মধ্যে কি এত তড়িৎ প্রাবল্যের সৃষ্টি হয়, তাহলে আমাদের কাছে কি দেওয়া ছিল তড়িৎ প্রাবল্য, তাহলে ই সমান সমান আমরা লিখতে পারি এটা ই সমান সমান কত 200 নিউটন পার কুলম্ব, এটা কিন্তু আমাদের তড়িৎ প্রাবল্যের মান। আমাদের কাছে কিন্তু ভির মান নাই, তো তড়িৎ প্রাবল্যের মান দিচ্ছে। তাহলে আমরা আরেকটা সূত্র জানি, সেটা কি, এটা হচ্ছে ই সমান সমান কি জানি ভি বাই ডি, ই সমান ভি বাই ডি। আমাদের দরকার কি, আমাদের দরকার হচ্ছে ভি, তাহলে আমরা এখানে লিখতেই পারি যে ভি সমান সমান ইডি। ভি মানে কত, ভি মানে হচ্ছে 200, আর পাতদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব সেইটা দেওয়া ছিল কত, সেইটা আমাদের দেওয়া ছিল হচ্ছে 4 সেন্টিমিটার। কত দেওয়া ছিল, 4 সেন্টিমিটার। তাহলে 4 ভাগ 100, 4 ভাগ 100 সেন্টিমিটার থেকে মিটারে গেলে 4 কে 100 দ্বারা ভাগ করবো, তাহলে এটা পাবো কত 0.04 এত মিটার। তাহলে এখন আমরা যদি মানগুলো এখানে বসায় দেই, মানে ডি এর মান কত, ডি এর মান হচ্ছে 0.04, তাহলে 200 গুণন 0.04, দেখি এটা কত আসে হিসাব করে দেখি, 200 গুণন 0.04, 200 গুণন 0.04, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 8, কত ভোল্ট পাচ্ছি, 8 পাচ্ছি, 8 ভোল্ট। এখন আমরা ধারকত্বের সূত্রের মানগুলো বসায় দিলে আমরা কিন্তু ধারকত্ব পেয়ে যাবো। ধারকত্ব সি সমান কিউ বাই ভি, কি মানে কত 9.6 into 10 to the power -6, R V মানে কত পাইছি, ভি মানে হচ্ছে 8। তাহলে এইটা হিসাব করে দেখি যে এখান থেকে কত আসে, ফার্স্ট ব্র্যাকেট 9.6 9.6 ইন্টু কত 10 to the power -6 ভাগ হচ্ছে 8। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেইটা হচ্ছে, এটা কি ইএনজিতে নেই, 1.2 into 10 to the -6, কি পাবো 1.2, অর্থাৎ ধারকত্ব সি সমান সমান কত 1.2 into 10 to the power -6 এত ফ্যারাডে। কিন্তু অবশ্যই ভাইয়া এই জিনিসগুলো একটু সুন্দর করে লিখে নেবেন, না হলে কিন্তু স্যার মার্ক দেবেন। এখানে এভাবে লিখবেন যে চার্জ কিউ সমান এত, আমরা জানি ই, মানে এখানে লিখবেন এটা কি ছিল, এটা তড়িৎচালক প্রাবল্য যেটা, এটা লিখবেন এখানে এইভাবে যে তড়িৎ মানে পাতদ্বয়ের মধ্যে যে তড়িৎ প্রাবল্যের সৃষ্টি সেটা হচ্ছে ই এর মান। তাহলে লিখবেন কি যে তড়িৎ প্রাবল্য ই সমান এটা, চার্জ কিউ সমান এটা, তড়িৎ প্রাবল্য ই সমান এটা, তারপর পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ডি সমান হচ্ছে এত মিটার। আবার আমরা জানি ই সমান ভি বাই ডি, এখান থেকে ভিটা বের করবেন। তারপরে আমরা জানি ধারকত্ব সি সমান কিউ বাই ভি, এভাবে সুন্দরভাবে লিখে নেবেন, যেভাবে আর কি লেখালে খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে সেভাবে লিখতে হবে আর কি। তো এখন ঘ নম্বর প্রশ্ন দেখি। ঘ নম্বরে বলা আছে যে দ্বিতীয় ক্ষেত্রে ধারকটির সঞ্চিত শক্তির পরিবর্তন গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দ্বিতীয় ক্ষেত্রে তাহলে কার সাথে বিশ্লেষণ করবো? প্রথম ক্ষেত্রের সাথে। তার মানে প্রথম ক্ষেত্রে ধারকটির সঞ্চিত শক্তি কত আর দ্বিতীয় ক্ষেত্রে ধারকটির সঞ্চিত শক্তি কত, দুইটা বের করবো আর কি। প্রথম ক্ষেত্রে ধারকটি কোথায় ছিল ভাই? বায়ুতে ছিল। ধারকটি কোথায় ছিল? বায়ুতে ছিল। তাহলে প্রথম ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি এখানে লিখে নেব, প্রথম ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি বা ধারকটি যখন বায়ু দ্বারা পূর্ণ ছিল সেক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি। আমি কি বললাম এখানে এভাবে লিখবো যে প্রথম ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি বা ধারকের যখন বায়ু দ্বারা পূর্ণ ছিল তখন ধারকের সঞ্চিত শক্তি, এটাকে E1 দ্বারা প্রকাশ করলাম। E1 সমান সমান আমরা কি জানি হাফ সি ভি স্কোয়ার, কি জানি হাফ সি ভি স্কোয়ার। তাহলে আমরা সি তো 1 নাম্বার বের করছি, তাহলে হাফ ইন্টু সির মান কত? সির মান হচ্ছে 1.2 into 10 to the power minus 6 into V, ভির মান কত পেয়েছি? ভির মান কিন্তু আমরা 8 পেয়েছি গ নম্বরে, তাহলে 8 স্কোয়ার। তাহলে এখান থেকে হিসাব করে দেখি কত আসে। হাফ মানে কত? 0.2, মানে 0.2 গুণন হচ্ছে 8 স্কোয়ার, 8 আটা কত? 64, তাহলে 64 গুণন হচ্ছে কত? 1.2 ইন্টু কত? 10 টু the পাওয়ার হচ্ছে -6। তাহলে এইখান থেকে আমরা যেটা পাচ্ছি সেইটা হচ্ছে যে 15.36 into 10 to the power -6, কত পাচ্ছি? 15, ভুল করলাম নাকি? 15.36, আচ্ছা আরেকবার একটু চেক করি তো, হাফ মানে কত? 0.5 ইন্টু 1.2 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার কত? -6 গুণন 8 স্কোয়ার মানে 8 আটা কত? 64, 64। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে এটাকে 3.84, সরি আমার একটু ভুল হয়েছিল, 3.84, এটা হবে হচ্ছে 3.84 into 10 to the power -5, 3.84 into 10 to the power -5, এতকে এত জুলে। কিন্তু এখন দ্বিতীয় ক্ষেত্রে যখন বের করব তখন কি ঘটনাটা ঘটে একটু খেয়াল করব আমরা, তারপরে কিন্তু সমাধানটা করব। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আছে সূত্রটা কি? U2 সমান সমান কি লিখবো? Half C V square. U2 সমান সমান কি? Half C V square. তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি কি পরিবর্তন হয় সেটা একটু খেয়াল করব। দ্বিতীয় ক্ষেত্রে ছিল যে এই যে পরবর্তীতে, মানে দ্বিতীয় ক্ষেত্রে পরবর্তীতে ধারকটির পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানে এত মানের পরাবৈদ্যুতিক মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো, মানে আগে তো বায়ু দ্বারা পূর্ণ করা হয়েছিল, তাহলে বায়ুর হিসাব শেষ। এখন যখন পাতদ্বয়ের মাঝে যখন এত পরাবৈদ্যুতিক ধ্রুবক, এত মানের পরাবৈদ্যুতিক ধ্রুবক দ্বারা পূর্ণ করে তখন ধারকত্ব কত সেটা বের করবো। তাহলে এখানে কে এর মান কত? এখানে দ্বিতীয় ক্ষেত্রে কে সমান সমান কত? 1.5। বায়ু দ্বারা পূর্ণ করা ছিল ওই ক্ষেত্রে আমরা বের করে নিয়েছি ধারকত্ব কত, কিন্তু যখন কে দ্বারা পূর্ণ করা হয় তখন ধারকত্ব কত, এটাকে সি প্রাইম দিয়ে নিলাম, এটাকে কি দিয়ে নিলাম? C prime.
তাহলে আমরা একটা সূত্র জানি যে সি সমান সমান কি জানি, epsilon naught K A by হচ্ছে কি ডি। এখানে কিন্তু ভাইয়া আমাদের ক্ষেত্রফলের যে মান সেটা কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা ফার্স্টে ক্ষেত্রফলের মান বের করবো, তারপরে এখানে বসায় দেবো। তাহলে ক্ষেত্রফলের মান কিভাবে বের করবো, আমরা যে বায়ু দ্বারা যখন ধারকটি পূর্ণ ছিল ওই অবস্থায় যে ক্ষেত্রফলটা জানি, মানে ওই অবস্থায় মানে কন্ডিশন দিয়ে আমরা ক্ষেত্রফলটা বের করবো। মানে এটা লিখবো সি সমান সমান epsilon naught A by D, এটাকে সি প্রাইম ধরে নিয়েছি, মানে এটা কিন্তু দ্বিতীয় ক্ষেত্রের হিসাব, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যে দেখছি যে আমাদের সি প্রাইমের মান দরকার, তাহলে সি প্রাইমের মান বের করার জন্য আমরা এই সূত্রটা জানি, কিন্তু এই সূত্রে আমাদের যে ক্ষেত্রফলটা দরকার, পাতদ্বয়ের যে ক্ষেত্রফল সেটা কিন্তু নাই, তাই ওই ক্ষেত্রফলটা আমরা এখান থেকে বের করে নেবো। এটা প্রথম ক্ষেত্রে, মানে যখন পাতদ্বয় বায়ু দ্বারা পূর্ণ ছিল সেই ক্ষেত্রে মানে সেই মানগুলো বসিয়ে আমরা এখান থেকে এ এর মান বের করব। এখানে এটা কোন ক্ষেত্রে, যখন বায়ু দ্বারা পাতদ্বয় পূর্ণ ছিল সেই ক্ষেত্রে সেই কন্ডিশন গুলো ব্যবহার করে আমরা এখান থেকে এ এর মান বের করব। বুঝাইতে পারছি কিনা বিষয়টা? আমার এখানে সি প্রাইমের মান দরকার, সি প্রাইম মানে হচ্ছে এই সূত্র আমরা জানি, কিন্তু আমাদের ক্ষেত্রফলের মান নাই, তো ক্ষেত্রফলের মান বের করতে হবে। এটা আমরা কিভাবে বের করব, এই যে বায়ুটা যখন পাত দ্বারা পূর্ণ ছিল সেক্ষেত্রে আমরা সি পাইছি হচ্ছে এটা, তো সেই ক্ষেত্রে সি সমান epsilon naught A by D, এখানে কে দেওয়া যায়, বায়ুর ক্ষেত্রে কে এর মান 1 হয় তাই কে দেয়নি, তাহলে এখান থেকে আমরা এ এর মানটা বের করে নেব। তাহলে কি লিখতে পারি, এ সমান সমান সিডি বাই হচ্ছে এপসাইলন not, মানে এপসাইলন নটটা এই ডি সির সাথে গুণন হবে হয়ে যাবে সিডি, আর এটা এর সাথে গুণন থাকলে নিচে হবে ভাগ। তাহলে এ সমান সমান এখন আমরা দেখি যে কত আসে সি, সি কিন্তু যে গ নাম্বার যেটা পাইছে 1.2 into 10 to the power -6, দূরত্ব ডি যেটা গ নাম্বার লেখা আছে 0.04, তাহলে কত 0.04, আর এপসাইলন নটের মান কিন্তু মুখস্থ 8.854 into 10 to the power কত -12। তাহলে এখন দেখি যে ক্ষেত্রফলের মানটা কত আসে, তাহলে আমরা হিসাব করে দেখি, ফার্স্ট ব্র্যাকেট 1.2 into 10 to the power হচ্ছে -6 গুণন হচ্ছে 0.04, তারপরে ভাগ হচ্ছে 8.854 into 10 to the power হচ্ছে -12। তাহলে এইখান থেকে যেটা পাবো আমরা সেইটা হচ্ছে কত, এই যে 5421.2 এত মিটার স্কোয়ার। আমি আরেকবার একটু চেক করে দেখি যে ঠিক আছে কিনা। 1.2 10 to the power -6, 1.2 into 10 to the power হচ্ছে -6 গুণন হচ্ছে 0.04 ব্র্যাকেট ক্লোজ ভাগ হচ্ছে 8.854 into 10 to the power হচ্ছে -12। তাহলে এইখান থেকে আমরা যেটা পাচ্ছি সেইটা হচ্ছে কত, হ্যাঁ 5421.2 এত মিটার স্কোয়ার। তাহলে এখন আমরা কিন্তু এটা জানি, এখন এখানে বসে আমরা সি প্রাইমটা বের করে নেবো। তাহলে সি প্রাইম সমান সমান এপসাইলন not K এ, তাহলে এফ, আচ্ছা এখানে লিখি, এখানে আটবে না, আমরা এখানে লিখি সি প্রাইম সমান সমান কি লিখবো যে এপসাইলন not Epsilon naught K A by হচ্ছে D, epsilon naught K A by হচ্ছে ডি। এপসাইলন নটের যে মান এটা কিন্তু হয় মুখস্থ মান, এটা কত 8.854 into 10 to the power কত -12 into 10 to the power -12। এখন যে পরাবৈদ্যুতিক ধ্রুবক দ্বারা পূর্ণ ছিল সেটার মান কিন্তু প্রশ্নে বলা ছিল যে 1.5, কিন্তু এই যে কে মানের এই যে 1.5, কে এর মান কিন্তু 1.5, তাহলে 1.5 ইন্টু আমরা যে ক্ষেত্রফলটা পাইছি সেটা কত 5421 পয়েন্ট হচ্ছে 2, আর যে দূরত্ব যেটা সেটা কিন্তু এইটাই হবে, আগেরটা হবে 0.04, তাহলে 0.04। তাহলে এখান থেকে আমরা হিসাব করে দেখি যে মানটা কত আসে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট অ্যান্সার গুণন 8.854 into 10 to the power হচ্ছে -12 ইন্টু হচ্ছে 1.5, তো অ্যান্সার ভাগ হচ্ছে কত 0.04। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে এটা কি SN 1.8 into 10 to the minus 6 কত পাচ্ছি সি প্রাইম, সি প্রাইম মানে কত পাচ্ছি 1.8 into 10 to the power minus 6, 1.8 into 10 to the power minus 6 এত ফ্যারাডে। এখন সি প্রাইমের মানে এখানে বসালে আমরা খুব সহজেই এটা পেয়ে যাব, মানে সঞ্চিত শক্তি দ্বিতীয় ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তিটা পেয়ে যাব half into C prime, C prime মানে কত 1.8 into 10 to the power minus 6 into V square, V মানে কত ছিল ওই যেটা বের করছিলাম আগে 8 স্কোয়ার মানে 8 ছিল, তাহলে স্কোয়ার থাকার কারণে 8 স্কোয়ার। তাহলে এখান থেকে দেখি কত আসে, তাহলে অ্যান্সার গুণন হাফের পরিবর্তে গুণন দেবো কি 0.5, 0.5 গুণন 8 স্কোয়ার মানে কত 64, তাহলে 64। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত 5.76 into 10 to the power 5, 10 to the minus 5, 5.76 into 10 to the power কত -5, এত কি এত জুল। তাহলে ধারকত্ব যে পরিবর্তন আমরা সেটা দেখবো, মানে একটা আরেকটার কত গুণ আমরা দেখি, দ্বিতীয়টা প্রথমটা কত গুণ। তাহলে U2 by যদি U1 করি তাহলে কত আসবে যে 5.76 into 10 to the power minus 5, R U1 যেটা সেটা কত পেয়েছিলাম 3.84 into 10 to the power minus 5। তাহলে দেখি যে এখান থেকে কত আসে, ফার্স্ট ব্র্যাকেট অ্যান্সার ভাগ হচ্ছে 3.84 into 10 to the power হচ্ছে -5। তাহলে এইখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে এটা কত যে 1.5, কি 1.5। তাহলে আমরা এটা লিখতে পারি যত U2 সমান সমান 1.5 গুণন হচ্ছে U1, মানে লাস্টে এটা কি ধারকের সঞ্চিত শক্তি আগেরটার কত গুণ হয় 1.5 গুণ, মানে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি পূর্বের ধারকের সঞ্চিত শক্তির 1.5 গুণ হয় বা 1.5 গুণ হয়। কি বললাম ভাই, যে দ্বিতীয় ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি আগের সঞ্চিত শক্তির 1.5 গুণ হয়। তাহলে লাস্টে আমরা এটা লিখে দিব এভাবে আর কি। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।